মিটিং এ আছেন আমাদের হুমায়ুন কবির কমল ভাই আছেন রংপুর থেকে, ডক্টর ইয়াহিয়া মান্নান স্যার আছেন, আব্দুল সোবান স্যার আছেন, ডক্টর কবি অনুপ চক্রবর্তী ভাইজান আছেন, হানুফা খানম ম্যাম আছেন, আমাদের ডক্টর ইলিয়াস ভাই আছেন। এই কজনের কথা অবশ্যই আমরা শুনবো ইনশাল্লাহ। আমরা সবাই থাকবো, আমরা যেহেতু এখনো সময় আছে, তা আমরা ডেকে নিচ্ছি আমাদের আপডেট বিশ্লেষণ করার জন্য হুমায়ুন কবির কমল স্যারকে। আমরা সবাই হুমায়ুন কবির কমল স্যারকে welcome করে নেব from Rangpur. Welcome,
Welcome, sir,
welcome, welcome Kamal ভাই, welcome, welcome কমল ভাই।
Welcome.
Welcome.
সুস্বাগতম, সুস্বাগতম Kamal sir.
Thank you. Actually একটা জিনিস খুব খারাপ লাগলো, সেটা হচ্ছে 380 জন এখন পার্টিসিপেন্ট রয়েছেন, একটু আগে প্রায় 478 জন ছিলেন। এই 100 জন প্রায় যারা চলে গেছেন তাদেরকে বলবো আমি কপাল পোড়া, তারা হচ্ছে কপাল।
Thank you, thank you, thank you, lot of thanks আপনাকে, লট অফ thanks.
হ্যাঁ, 110 জন।
হায়াত ভাই যে কথাগুলো বলে গেছেন, উনি তো জাস্ট ট্রান্সলেট করেছেন। উনি যদি এগুলো ডিটেলস বলতে যাইতেন সারা রাত পোহায় যাইতো, আপনাদের কারো চোখে ঘুম আসতো না। আমি গ্যারান্টেড দেই, 3000% গ্যারান্টেড, অ্যাশের মতো বলতে হয়, 3000% গ্যারান্টেড। তো হায়াত এখানে আছে। হায়াত ভাই হচ্ছে বাংলাদেশের ডায়মন্ড না, পুরো ওয়ার্ল্ডের ডায়মন্ড। আপনারা কি জানেন কি ঘটনা ঘটেছে? জানেন না। অ্যাশ কিন্তু মিটিং এ বলে দিচ্ছে যে আমার এই কথাগুলো সুন্দরভাবে ট্রান্সলেট করে দেওয়ার মতো অনেকেই আছে, তার মধ্যে একজন কিন্তু Hayat, Nazmul Hayat, my dear brother, specially I salute you. কি চোখ কপালে উঠে গেল? পিকচার अभी भी बाकी है मेरे दोस्त, আরো অনেক কিছু আছে। তো হায়াত ভাই এখানে আছে। হায়াত ভাই, আপনি বেশি সময় দিতে পারবো না, আমি হেড স্যারকে দাঁড় করায় রাখছি, 10 মিনিট সময় চাইছি হেড স্যারের কাছে, অলরেডি 6 মিনিট চলে গেছে। হায়াত ভাই, যতটুকু আপনি বিশ্লেষণ করতে বলেন আমাকে, 2-3টা টপিক দেন, কারণ হায়াত ভাই সুন্দর কথা বলেছে। অ্যাকচুয়ালি গতকালকের যে মিটিং এর মেইন ভাইব ছিল, এটা এই ঠিকই আমাদের 3-4 দিন লাগবে, আর যদি একদিনে বলতে যাই তাহলে কমপক্ষে 7 থেকে 8 ঘন্টা লাগবে। এবং আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যারা নেগেটিভ আছেন বা যাদের মনে সন্দেহ এখনো আছে হবে কি হবে না, তারা নিজেকে এই কথাগুলো শোনার পরে অন্ততপক্ষে 2 রাকাত নফল নামাজ পড়ে দোয়া করবেন। এরকম কিছু কথা আছে এখানে।
ধন্যবাদ কমল ভাই।
তো
আপনি প্রথমত মনে ইন্টারাপ্ট করছি ভাই, মাফ করবেন। আপনি প্রথমত এই ব্যাখ্যাটা করবেন যে let us say Potentially we are the largest AI IT company in the world, এটাকে একটু ব্যাখ্যা দিবেন দয়া করে। আরেকটা ব্যাখ্যা দিবেন, ওকানের থেকে 300 গুণ ক্ষমতা সম্পন্ন কি আসতেছে, এমন কি হতে পারে, দুইটা। আর 3 নম্বর পয়েন্ট হবে আমরা সম্ভাবনা কখন আসার ইনশাল্লাহ, কি কি শর্তে আমরা সেকেন্ড পেজে আসতে পারি। তিনটা পয়েন্টে কাইন্ডলি আমি একটু আপনার কাছ থেকে একটু বুঝতে চাচ্ছি please.
Okay, thank you. Actually যখন আমি এই কথাটা শুনেছিলাম যে আমার একটু ঘুম পাইছিল, হঠাৎ করে শুনতে পাইলাম যে first AI technology based company is going to be the largest company all over the globe. Do you know? Yes, it's OnPassive. আমি একদম মানে ঘুম কি আর, আমি ধাপ করে উঠে গেছি। কি রে অ্যাশ কি বললো ওটা, এতগুলো ব্যাড নিউজ বললো, ফান করলো, করে হঠাৎ করে একটা কোডিং ইউজ করলো, ওয়াই? তারপরে কথাগুলো শোনা শুরু করলাম যে দেখি তো আরো গভীরে যায় কিনা, কি বলতেছে। ওয়ার্ডের মিনিং গুলো যখন আমি দেখতেছিলাম, এর ভাবার্থক শব্দগুলো খুঁজতেছিলাম, আমি আর মনে হয় যে দুনিয়াতে নাই, এ কি বলে গেল। আর নাজমুল হায়াত ভাই একটু চালাক তো, আমাকে একটা কঠিন টপিক দিয়ে দিল, লার্জেস্ট কোম্পানি। এই অনপ্যাসিভ কোম্পানি কেন লার্জেস্ট বলা হয়েছে তার পিছনে যৌক্তিক কারণ যদি দাঁড় করাই তাহলে 4 দিনকে 7 দিনেও শেষ হবে না। আমি সংক্ষেপে কয়েকটা কথা বলি। সেটা হচ্ছে যে যার মধ্যে একটা পয়েন্ট আসছে যে আমরা ইতিপূর্বে যা করেছি, ইতিপূর্বে আমরা যাদের দ্বারা প্রতারিত হয়েছি এবং তারা কি করেছে সেটা সকলের জানা, যার মধ্যে আমরা একটা নিউজ জানি না। অ্যাশ স্যার বলেছিলেন শুরু থেকে, 10 তারিখে যখন মিটিং এ এসেছেন, 16 তারিখে মিটিং করেছেন, বলেছে যে ঘটে যাওয়া ঘটনাগুলো আমি আপনাদের সামনে, আমি তোমাদের সামনে এগুলো তুলে ধরবো, আস্তে আস্তে তোমাদেরকে আমি সব খুলে বলবো যে আমার এই 18 সাল থেকে আজ অবধি পর্যন্ত কি ঘটেছে। সেই কথাগুলো এতদিন আমি শেয়ার করিনি, কিন্তু এই কথাগুলো আমি শেয়ার করবো পাবলিকলি, একদম পুরো ওয়ার্ল্ড জানবে যে আমি রিয়েল, আমার বিজনেসটা রিয়েল, আমার এখানে যারা রয়েছে ফাউন্ডিং মেম্বার তারা রিয়েল, সবকিছুই রিয়েল, আমি সব কিছুর ঊর্ধ্বে আছি, সেটা আমি প্রমাণ করে দিব। সেই অনুপাতেই উনি এগিয়ে যাচ্ছে। এজন্যই উনি বলেছে যে গত 2023 সালের সেপ্টেম্বরে যে প্রোডাক্টটা লঞ্চ করা হয়েছিল আমাদের, সেগুলো শুধুমাত্র ও কানেক্ট আমাদের এই যে ফাউন্ডিং মেম্বার রয়েছে তারা সেখানে পারচেস করেছিল, তারা এটা ব্যবহার করেছিল। আমি তখনও আমার টেক টিমকে, আমি যাদেরকে দায়িত্ব দিয়েছিলাম, যে বিশ্বাসঘাতকদেরকে দায়িত্ব দিয়েছিলাম, তাদেরকে বলেছিলাম যে এখনো অনপ্যাসিভ লঞ্চ করার মতো পজিশন ক্রিয়েট হয়নি, কারণ আমি এখান থেকে শিক্ষা গ্রহণ করেছি। কোনখান থেকে? স্পেস এক্স থেকে শিক্ষা গ্রহণ করেছি।
যা আমি চেয়েছি এই 14 লক্ষ মানুষকে একটা ফিনান্সিয়াল ফ্রিডম, একটা বিশ্বটাকে একটা নতুন টেকনোলজি, এই সব কিছু যেটা আগামী 100 বছরেও কেউ দেখবে না, সেই রকম একটা টেকনোলজি আমি উপহার দিতে চেয়েছিলাম। কিন্তু আমার দুর্ভাগ্য যে এখানে আমার সাথে ট্যাগ টিমও আমার সাথে বেইমানি করেছে এবং ট্যাগ টিমের যারা প্রধান ছিল তারাও আমার সাথে বেইমানি করেছে। অ্যাশ স্যার যখন এটা লঞ্চ করার কথা বলেছিল তখন অ্যাশ স্যারকে আমাদের সেই বিশ্বাসঘাতক বলেছিল যে আপনি এখানে পেপারসে সাইন করে দেন, ভিডিওটা ভালো করে দেখবেন, সাইনের কথা আসছে, সাইন করে দেন, অর্থাৎ অনপ্যাসিভ গ্লোবালি লঞ্চ করতে যাচ্ছে, আপনি একটা সাইন করেন, সাইন করলে গ্লোবালি লঞ্চ আমরা করতে পারবো। তখন অ্যাশ বলছিল নো, আমি এটা সাইন করব না, কারণ এখনো লঞ্চ করার মতো আমি যে টার্গেট করেছি সেটা এখনো ফুলফিল হয়নি। That's why তখন তারা বিভিন্ন টেকনিক অবলম্বন করে যে কোনো উপায় হোক অ্যাশকে কনভিন্স করছে। কনভিন্স করার পরে তারপরেও অ্যাশ কিন্তু সাইন করেনি, বলছে ঠিক আছে তোমরা যেটা পারো করো, কিন্তু আমি এখন সাইন করব না, আমি দ্বিমত পোষণ করলাম। তারপরও তারা করছে, যেহেতু তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল কিছু কাজের, তারা বলছে বিভিন্ন কথাবার্তা বলার পরে কনভিন্স করছে, যাই হোক। কিন্তু ঘটনা কি ঘটলো, স্পেস এক্স ওয়ানের মতো ঘটনা একটা ঘটে গেল। এই জন্যে অ্যাশ স্যার কিন্তু শুক্রিয়া আদায় করছে সৃষ্টিকর্তার কাছে যে যাই হোক আমরা বিশাল লস থেকে বেঁচে গেছি এবং আমরা একটা শিক্ষা গ্রহণ করেছি। কিন্তু বর্তমান সিচুয়েশনে এই অনপ্যাসিভকে কেন অ্যাশ এসে বললেন, পুরো পাবলিকলি কেন বললেন, পুরো ওয়ার্ল্ডকে কেন জানিয়ে দিলেন যে OnPassive is going to the largest company all over the globe, not only a company, it's included AI base and digital product. কেন বলল? তার কারণ হচ্ছে যে ও কানেক্ট আমরা যা ব্যবহার করেছিলাম সেই ও কানেক্টটা থেকে, অর্থাৎ পুরো তো স্পেস এক্সকে এখানে টানা হয়েছে যে এটা যদি যখন প্রথমে ধ্বংস হয়ে গেল, সেই ধ্বংস জিনিস, ধ্বংসাত্মক কোনো জিনিসকে নিয়ে যদি আমি আবার এখানে ইনক্লুড করি, কিছু জোড়াতালি দেই, এটা কাপড় নয় যে আমি সেলাই করে দিলাম, এটা কোনো জিনিস নয় যেটা আমি ব্যান্ডেজ করে দিলাম, এটা আমি কিছুই করব না। যারা আমার সাথে এরকম করেছে, যারা আমাকে এই জিনিসটা দিয়েছে এবং গত 5 বছর ধরে তারা আমার সাথে যে প্রতারণা করেছে, গত 5 বছরে তারা আমাকে শুধুমাত্র ও কানেক্ট একটা ফিচার দিয়েছে, তাদের সবকিছু আমি ধরতে পেরেছি। তারা আমার সাথে মুখে বলেছে একটা, করেছে আর একটা। এজন্য স্পেস এক্স কে আমি আমার অভিজ্ঞতা নিয়ে, স্পেস এক্স থেকে অভিজ্ঞতা নিয়ে সেটাকে কাজে লাগিয়ে আমি বিকল্প ধারায় আমার ব্যাক হ্যান্ডে আমি আমার টার্গেট অনুযায়ী কাজ করে গেছি। দেখেন, আমরা সবাই জানি যে অফিস বন্ধ, কাজ বন্ধ, কিন্তু উনি কাজ চালিয়ে গেছেন এবং এখন উনি যেটা তৈরি করেছেন সেটা হচ্ছে ও কানেক্টের থেকে 300 গুণ ক্ষমতা সম্পন্ন এবং 300 গুণ ফিচার বিশিষ্ট একটা প্রোডাক্ট, একটা বিজনেস আমাদেরকে দিবে।
তাহলে এখানেই প্রশ্ন করেছে, তোমরা তাহলে কোনটা চাও, আগের ওকানেটকে চাবা নাকি এই 300 গুণ বেশি একটা প্রোডাক্টকে চাবা? তাহলে কল্পনা করো আমরা কোথায় আছি। আমরা জুম বলেন, মাইক্রোসফট বলেন, এগুলোর সাথে আমরা কম্পেয়ার করতে পারবো না, কারণ এটা পরিপূর্ণ এআই বেস টেকনোলজি নয়, জুম মাইক্রোসফট বলেন। কিন্তু অনপ্যাসিভের যে এই আমাদের ও কানেক্ট আসতেছে, এটা কিন্তু AI base technology. That's why আমরা সকলের থেকে ডিফারেন্ট, সকলের থেকে আলাদা, আমাদের কোনো কম্পিটিটর নেই। এবং আমাদের বিজনেস মডেলটাও হবে নতুন মডেল। যেমন স্পেস এক্স প্রথমে ধ্বংস হওয়ার পরে তাকে আবার নতুনভাবে মডেল করা হয়েছে, দ্বিতীয়বার ধ্বংস হওয়ার পরে আবার মডেল, তৃতীয়বার ধ্বংস হওয়ার পরে আবার নতুন মডেল, এবং চতুর্থবারে সেটা সাকসেস। ঠিক তেমনি আমরা প্রথমে যেটা ডিস্ট্রয় হয়েছে, আমাদের যেটা ধ্বংস হয়েছে, সে জিনিস নিয়ে আমরা এসে নতুনভাবে ধ্বংসের পথে যাব না, আমরা সেটাকে রিকভারি করার চেষ্টা করব না, আমরা সেটাকে নতুন আঙ্গিকে নতুনভাবে তৈরি করে আমরা নেক্সট ফেজে যাব। এবং এটা আমাদের অলরেডি তৈরি হয়ে গেছে, যার কারণে অ্যাশ কিন্তু বলেছে যে এটা 300 গুণ বেশি ক্ষমতা সম্পন্ন, 300 গুণ বেশি ফিচার বিশিষ্ট এবং 300 গুণ কার্যকর ক্ষমতা এটা রাখে। এটা আমার কাছে আছে। এবং আমাদের এই প্রথম যে কথাটা হায়াত ভাই বললেন, কোশ্চেনটা করলেন, সেই ক্ষেত্রে আমি আরেকটা জিনিস অ্যাড করি, সেটা হচ্ছে অ্যাশ স্যার এখানে যে স্বপ্নটা দেখেছিলেন, যেটা ভেবেছিলেন যে জুমের কথা টেনেছেন, তারপর হচ্ছে মাইক্রোসফটের কথা টেনেছেন যে 20 বছর তারা আস্তে আস্তে একটু একটু করে তৈরি করেছে, আমি চাইলে 20 বছর যেতে পারবো না, 20 বছর ফিরেও পাবো না, তাদের সাথে আমি এভাবে কাজ করতে পারবো না, আমাকে বর্তমান প্রেজেন্টে থেকে কাজ করতে হবে। তাই আমি নিজেকেই সেভাবে প্রস্তুত করেছি, ব্যাক হ্যান্ডে আমি প্রস্তুত হয়েছি। এবং আমার এখানে কিছু বন্ধু রয়েছে, ভালো করে শুনে নেবেন, আমরা গর্বিত, এই কথাটা বলছি আমার গা কাটা দিচ্ছে। আমার এখানে কিছু বন্ধু রয়েছে যারা আমাকে এমন কিছু দিয়েছে, যারা প্রথম থেকে ফাউন্ডার পজিশন নেয়নি, যারা শেষে এসে তারা আমাকে তাদের লয়ালিটি, তাদের বিশ্বস্ততা, তাদের অনপ্যাসিভের প্রতি আস্থা দেখে আমি নিজেই অবাক হয়ে গেছি। এবং তারা আমাকে এমন কিছু দিয়েছে যা আমাকে এই 20 বছরে যেটা জুম মাইক্রোসফট করতে পারেনি, যে স্বপ্নটা দেখতে পারেনি, আগামী 5 বছরে যেটা তারা দেখতে পারবে না, সেই রকম একটা স্বপ্নের জায়গা, কল্পনার জায়গা যেটা আমার কাছে ছিল, সেটাও তারা আমাকে দিয়ে দিয়েছে। আমি তাদেরকে তোমাদের সামনে গত 2 সপ্তাহ আগে আমি তাদেরকে পরিচয় করে দিতাম, কিন্তু আমি দেইনি, তারাও পরিচয় হতে রাজি হয়নি। তাদেরকে আমি তোমাদের সামনে নিয়ে আসব, তাদেরকে পরিচয় করে দিব যে প্রকৃত ফাউন্ডিং মেম্বার, প্রকৃত অনপ্যাসিভকে ভালোবাসলে, প্রকৃতভাবে ধারণ করলে এবং আমার সাথে কাজ করার যে অদম্য ইচ্ছা, তারা আমাকে আঙ্গুল দিয়ে, চোখে আঙ্গুল দিয়ে বুঝাই দিয়েছে যে ইয়েস, আমরা অনপ্যাসিভকে ভালোবাসি। সেই ব্যক্তিগুলো, সেই মহান কথাটা উল্লেখ করছে, সেই মহান ব্যক্তিগুলোর সঙ্গে আমি সকলের পরিচয় করে দিব, স্টেপ বাই স্টেপ, একটা একটা করে, একজন একজন করে পরিচয় করে দিব, যাদেরকে দেখে তোমরা সকলে অবাক হয়ে যাবা। তারা আমার বন্ধু, তারা আমার খুব কাছের মানুষ, একমাত্র আমি তাদের সাথে শেয়ার করি। সেটা স্যার যে শেয়ার করার কথাটা এটা গত মিটিং এ 16 তারিখের মিটিং এ বলেছিল। তাদের সাথেই শুধু সবকিছু শেয়ার করে এবং তাদের সাথেই সবকিছু আলোচনা করেই অ্যাশ স্যার কিন্তু সিদ্ধান্ত নেয়। এই যে এত সুন্দর একটা কথা বলেছে, তাহলে কোন টিম এই কাজটা করলো? কোন টিম যারা শেষ মুহূর্তে এসে অনপ্যাসিভের হাল ধরেছে? এজন্য উনি কিন্তু সৃষ্টিকর্তাকে আবারও ধন্যবাদ জানিয়েছেন যে যেখানে আমার সবকিছু ডিস্ট্রয় হয়ে গেছে, যেখানে আমাকে ধ্বংস করার পায় তারা করেছে, সেখানে সৃষ্টিকর্তাই আমাকে এই ধরনের একটা টিমকে উপহার দিয়েছে, যার কারণে আমি আগামী 10 বছর 5 বছরে যেটা কল্পনা করিনি যে এটা হতে পারে, সেটা আমি অলরেডি হাতেই পেয়েছি। আমি তাদেরকে আপনাদের সঙ্গে সামনে এখন পরিচয় করে দিব না, যখন আমার সময় হবে আমি তখন সকলকে step by step, one by one আমি পরিচয় করে দিব। অনপ্যাসিভের এই সিচুয়েশনে এখন যে অবস্থা, যে প্রোডাক্টগুলো আসতেছে, এই প্রোডাক্টগুলো একদম সবার থেকে ডিফারেন্ট টাইপের এবং প্রথম ওয়ার্ল্ডে আসতেছে, এবং এ কারণেই অ্যাশ স্যার সবকিছু হাতে পেয়েছে, সবকিছু অ্যাশ স্যারের একদম পকেটের মধ্যে রয়েছে, জাস্ট ওয়ান ক্লিক, সবকিছু রেডি। এই প্রসঙ্গে অ্যাশ স্যার বলেছেন যে তোমরা হয়তো ভাবতে পারো যে এসএসসির কেসের ব্যাপারটাতে প্রবলেম, আরো অন্য ধরনের প্রবলেম তোমাদের ভিতরে চিন্তা আসতে পারে, কিন্তু আমি যে নতুন বিজনেসের দিকে যাচ্ছি এটার জন্য এসএসসির কোনো আমার প্রবলেম হবে না, এটা আমি ফুললি কনফিডেন্ট ভাবে বলতে পারি। এটার সাথে আমার নতুন বিজনেসের কোনো ধরনের সমস্যা সৃষ্টি হবে না। তাহলে কেন আমি এটা আনতে দেরি করতেছি? কেন আমি এটা ফেজ 2 সম্পর্কে তোমাদের কিছু বলতেছি না? কেন বলতেছি না? কারণ স্যার ইতিপূর্বে বলেছেন যে আমি কোনো কথা তোমাদেরকে এখন থেকে পাবলিকলি বলবো না, যা ভুল করেছি তা 2023 সালের সেপ্টেম্বরের পূর্ব মুহূর্ত পর্যন্ত ভুল করেছি। 2024 সাল ছিল আমার শেখার সাল, শিখেছি। 2025 সালটা হচ্ছে আমার অ্যাপ্লাইং ইয়ার, আমি এটাকে অ্যাপ্লাই করব, আমি যা এতদিন শিখেছি সেটাকে অ্যাপ্লাই করব। এবং দ্বিতীয় যেটা বলছিলেন হায়াত ভাই, একটু মনে করে দিবেন।
ও কানেক্ট থেকেও 300 গুণ ভালো প্রোডাক্ট আমাদের তৈরি হয়েছে।
হ্যাঁ, সেটা আমাদের সেম ও কানেক্ট, কিন্তু নাম ঠিক আছে, কিন্তু ও কানেক্ট আমরা যা পেয়েছি তার থেকে 300 গুণ বেশি এখানে রয়েছে। আগের ও কানেক্টকে আপনারা কল্পনা থেকে বের করে দেন, নতুন যেটা দেখতে পারবেন সেটাতে আপনাদের চোখ কপালে উঠে যাবে। ওকে, থার্ড কোশ্চেন কি ছিল হায়াত ভাই?
কি কি শর্তে আমরা সেকেন্ড ফেজে যাচ্ছি আর কি, মানে
Yes, most important point. এখন আসেন, আপনারা তো খুব মানে ফাল পারলেন, হায়াত ভাইয়ের কথা শুনে খুব ফাল পারলেন, এখন আপনাদের মন খারাপ হয়ে যাবে এই কথা শুনলে। অ্যাশ স্যার খুব সুন্দর করে উদাহরণ দিয়ে বলেছেন যে একটা আম গাছ, এই আম গাছের মধ্যে যত আম ধরে, মনে করবেন আম গাছটা হচ্ছে আমাদের অনারেবল সিইও অ্যাশ স্যার, আর আম যে ফল ধরেছে সেই ফলগুলো মনে করবেন আমরা 14 লক্ষ ফাউন্ডিং মেম্বার। এই ফল থেকে, এই গাছের ফল থেকে, আমগুলো থেকে যদি একটা আম মাটিতে পড়ে যায়, তাহলে সেই মাটিতে আমটা যে পড়ে গেল, এটা কিন্তু আর চাইলে ওই আমের গাছে গিয়ে জায়গা মতো বসতে পারবে না। কেন? কারণ এই আমটা যখন মাটিতে পড়ে যাবে সে অবশ্যই পেকে গেছে, এবং সে মাটিতে যখন পড়ে গেল তখন সে উপরে ওঠার ক্ষমতা হারিয়ে ফেললো এবং কিছুদিনের মধ্যে সে পচে একদম নিঃশেষ হয়ে যাবে। সেখান থেকে আর কোনো আমের গাছ উঠানো সম্ভব নয়। আমে গাছের মধ্যে ওই ফলটা ওই জায়গায় আর যাওয়া সম্ভব নয়। তেমনি সমস্ত ফাউন্ডার মেম্বাররা সকলেই শুনে রাখো, আমার এই অনপ্যাসিভ নতুন যাত্রায় ফেজ 2-তে আমি সেই সমস্ত ব্যক্তিদেরকে নিয়ে যাব যারা আমার এই আমের গাছের মধ্যে অবস্থান করতেছে, যারা নিচে পড়ে আছে। That means নিচে পড়ে গেল কিভাবে? যে আপনারা কি করেছেন, আপনারা অনপ্যাসিভ সম্পর্কে নেগেটিভ তথ্য ফেসবুক, বিভিন্ন সোশ্যাল মিডিয়া শেয়ার করেছেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রুপে আপনারা নেগেটিভ কথাবার্তা বলেছেন, তার সাথে আপনারা বিভিন্ন রকম নেগেটিভ পোস্ট করেছেন। তারাই হচ্ছেন ওই পচা আম, যে আমটা নিচে মাটিতে পড়ে পচে গেছে, তারা সেকেন্ড ফেজে যেতে পারবে না, তারা সেকেন্ড ফেজে যেতে পারবে না। সম্পূর্ণ সেই সমস্ত ব্যক্তিদেরকে সেকেন্ড ফেজে নিয়ে যাওয়া হবে যারা অনপ্যাসিভের প্রতি লয়াল, যারা অনপ্যাসিভকে বিশ্বাস করে, যারা অনপ্যাসিভকে অন্তরে ধারণ করেছে এবং যারা অ্যাশের সঙ্গে কাঁধে কাঁধ মিলে কাজ করার জন্য দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ, তাদেরকেই অ্যাশ আগলে রাখবে, ঠিক ওই আম গাছের মতো আগলে রাখবে এবং তাদেরকেই এই আমাদের নেক্সট যে বিজনেস, নেক্সট যে সিস্টেম, সেই সিস্টেমের মধ্যে তাদেরকে ইনক্লুড করার সুযোগ দেয়া হবে। বাকি যারা পড়ে গেছেন তাদেরকে আর সুযোগ দেয়া হবে না। অর্থাৎ সম্পূর্ণ নতুন বিজনেস, সম্পূর্ণ নতুন ভাবে সবকিছু সাজানো। সো এখানে বিশ্বাসঘাতকতা, অর্থাৎ প্রথম কথাটা আবার টেনেছেন যে যারা বিশ্বাসঘাতকতা করেছে, আগে যা ডিস্ট্রয় হয়েছে সেখান থেকে যা শিক্ষা পেয়েছি, আমি আর ওই জিনিসগুলো অর্থাৎ ফেলে দেওয়া জিনিসগুলোকে এইখানে ইনক্লুড করে এটার দুর্নাম কুড়াতে পারবো না, এটাকে আর নতুন করে আমি কখনোই রূপ দিতে পারবো না। নতুন করে রূপ দিতে গেলে আমাকে নতুনভাবে সাজাতে হবে, তাই আমি এটা নতুনভাবে সাজাবো। এখানে কোনো বিশ্বাসঘাতকতার জায়গা হবে না। অর্থাৎ যারা নেগেটিভ পোস্ট করেছে, যারা নেগেটিভ এখনো বলতেছে, সবাই মার্কিং এর আওতায় আছে। আমি গত মিটিংয়ে ওয়ার্নিং দিয়ে রাখছিলাম, যেটা অ্যাশ সুন্দরভাবে বলেছে। তো আপনারা সকলেই এদিক থেকে সাবধান থাকবেন, যাতে আপনার অবস্থা ওই পিসের মতো না হয়।
আমরা সকলে আম গাছের মধ্যে লেগে থাকতে চাই, ঠিক আছে? তো যাই হোক, এই হলো কথা। আরো অনেক কথা আছে, আস্তে আস্তে বলবো। এবং ফাইনাল যেদিন হবে সেই মিটিং এ কমপক্ষে 1000-2000 পার্টিসিপেন্ট চাই। কারণ বাংলাদেশে আমি ধন্যবাদ জানাই বিশেষ করে ফয়সাল ভাইকে ধন্যবাদ জানাই, ফয়সাল ভাইয়ের সঙ্গে যারা আছে যুক্ত, হায়াত ভাই আছে, শামীম ভাই আছে, যারা আছে সকলকে আমি ধন্যবাদ জানাই যে ওনারা যে উদ্যোগটা নিয়েছেন সেই উদ্যোগে সাধুবাদ জানাই। এবং আমরা পার্সোনালি মিটিং করে বলেছি যে নো, নেগেটিভিটির জায়গা এই অনপ্যাসিভে নেই, নেগেটিভিটি আমরা কখনো একসেপ্ট করব না, সে যেই হোক না কেন, অনপ্যাসিভের ফার্স্ট ম্যান হোক আর অনপ্যাসিভের লাস্ট ম্যান হোক, কোনো ছাড় নেই। যে নেগেটিভ থাকবে তার এক সেকেন্ড টাইম দেবো না আমরা। এবং আমরা এটাও দৃঢ় সংকল্পবদ্ধ যে আমাদেরকে কেউ মূল্যায়ন করুক আর না করুক, বাংলাদেশের প্রত্যেকটা মিটিংয়ে ঢুকবো এবং ইনশাল্লাহ সঠিক ইনফরমেশন দিয়ে তাদেরকে সবসময় আপডেট রাখার চেষ্টা করব এবং তাদেরকে আমরা একই সঙ্গে নিয়ে যাতে এখান থেকে কোনো আম ঝরে না যায়, কোনো ফল ঝরে না যায়, কেউ যেন নিরাশ না হয়, তাদের সকলকে পজিটিভের মধ্যে রেখে আমরা সকলে ইনশাল্লাহ নতুন বিজনেসে ইনক্লুড হব। এইভাবে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি। তাই আপনারা ডাকলেও আসবো, না ডাকলেও আসবো, আপনারা গালি দিলেও আসবো, আপনারা মন্তব্য করলেও আসবো, আপনারা যাই বলেন আসবো, কিন্তু আসবো না তখন যখন আপনারা নেগেটিভ ভাবে গ্রুপকে কলুষিত করবেন নেগেটিভ কথা বলে, তখন আমরা আপনাদের পাস একদম ছেড়ে দিব। মনে রাখবেন, এই সমস্ত তথ্য আমি যে বলি না, যেটাই বলি না কেন, আপনাদেরকে 100% মনে রাখতে হবে। আমি যা বলতেছি, আমি কোনো বানোয়াট কথা বলতেছি না, পুরো সারমর্ম টেনে নয়, আমি বিশ্লেষণমূলকভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। প্লিজ হাত পা ধরে বলি, কেউ কোনো নেগেটিভ জায়গায় যাবেন না। অ্যাশ স্যার গত মিটিং এ যা বলেছেন সেগুলো হচ্ছে আমাদের সাথে জাস্ট উনি ফান করেছেন, আমাদের সাথে ওয়ার্নিং কিছু দিয়েছেন, কিন্তু মেইন চাবি, তালা, সম্পদ সবকিছু অ্যাশ স্যারের কাছে সংরক্ষিত আছে। শুধুমাত্র চাবি ঢুকাই দিবে আর তালা খুলবে, বাস আলিশান বাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে? তো সেই বিশ্বাস রেখে অ্যাশ স্যারের সঙ্গে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে আপনারা কাজ করে যান। যাদের ডাউনলাইন রয়েছে তাদেরকে আপনারা ইনফরমেশন গুলো দেন, তাদেরকে শুধু রিকোয়েস্ট করেন, ভাই তুমি মিটিং এ না আসো নাই সমস্যা নাই, শুধুমাত্র পজিটিভ থাকো, নেগেটিভ কোনো কথা ছড়াইও না, যদি তুমি তোমার পায়ে কুড়ুল মারতে না চাও। আমি আপনাদের সকলকে রিকোয়েস্ট করব, সকলেই এই কথাগুলো মানার চেষ্টা করব। আমরা আছি আপনাদের পাশে, ইনশাল্লাহ থাকবো। বিশেষ করে ফয়সাল ভাই জন্য দোয়া করবেন, ওনার টিমের জন্য দোয়া করবেন, ওনার যে পার্সন গুলোকে নিয়ে উনি অক্লান্ত পরিশ্রম করে যাদেরকে এরকম মোটিভেশন দিয়ে যাচ্ছেন যে এই জিনিসগুলো দেওয়া উচিত, এই কথাগুলো বলা উচিত, তা না হলে আমরা ফাউন্ডিং মেম্বাররা ধ্বংসের পথে যাচ্ছি। এটা আমাদের একটা মান সম্মানের ব্যাপার। অ্যাশ স্যার কিন্তু বাংলাদেশকে এখন আলাদা চোখে দেখে। আপনারা গতদিন দেখতে পেয়েছেন যে আমাদের বিডি টাইমটা সেখানে ইনক্লুড করা হয়েছে। বাংলাদেশকে কিন্তু অন্য চোখে দেখে এবং বলে যে বাংলাদেশের প্রত্যেকটা ফাউন্ডিং মেম্বার হচ্ছে সুপার পজিটিভ। শুধু অ্যাশ না, এখানে সকলেই বলে, ক্রিস বলে, মার্টি বলে, রেড বলে যে এরাই হচ্ছে পজিটিভ। এদেরকে দেখে শেখো, বাঙালিদেরকে দেখে শেখো, এরা কতটা পজিটিভ, কতটা আন্তরিক।
আমরা যেন সেই জিনিসগুলো রাখতে পারি, আমরা যেন সবাই একসঙ্গে নতুন ওএসে প্রবেশ করতে পারি। আমি আর আপনাদের বেশি সময় দিতে পারতেছি না, হেড স্যার দাঁড়িয়ে আছেন, একটা বিশেষ কাজে আছি। তো যাই হোক, সময় করে একটু বললাম, কথা বলার মধ্যে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে যা বলেছি এর মধ্যে কোনো কনফিউশন যেন আপনাদের ভিতরে না থাকে। কোনো কোশ্চেন থাকলে ফাইনালের দিন ইনশাল্লাহ সকলের কোশ্চেনের অ্যান্সার দিব। সেই পর্যন্ত আমি বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে ইনশাল্লাহ আগামীকাল যদি সুস্থ থাকি। আল্লাহ হাফেজ।